টুপি পরে গেছে, সবাই এক এক করে নামছে এখন। কোনো ফটোগ্রাফি ফটো কিছু। এই বাসটাতে আমরা যাবো এখন। গুড মর্নিং বন্ধুরা। তো আমি যেহেতু এখন পুরীতে রয়েছি, তো আজকে আমাদের প্রোগ্রাম হয়েছে চিল্কার হ্রদ। তো চিল্কা হ্রদ যাওয়ার জন্য আমরা উড়িষ্যার যে ট্যুরিস্ট গভর্নমেন্ট থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। পার হেড 680 পড়েছে। তো আমাদেরকে এসি বাস দিয়েছে। যেই টাইমে আমাদেরকে ডেকেছে সেই টাইমে আমরা পৌঁছে গেছি। 6টা 6:30টায় বাস এখন ছাড়বে এখান থেকে। আর আজকে এই বাসটাতে আমরা যাবো এখন। তো এই রয়েছে আমাদের বাস, 2x2 করে সিট রয়েছে, কেউ ওঠেনি, নির্দিষ্ট টাইমে গাড়ি ছাড়বে এরম সিট রয়েছে।
উপরে দেখছি জিনিসপত্র রাখার জায়গাও রয়েছে,
আর পেছনে রয়েছে 5টা সিট। এক ঘন্টা যাওয়ার পর বাস এখন হল্ট করেছে এখানে খাওয়ার জন্য। আমরা এখন পৌঁছে গেছি অলারনাথ টেম্পল। এখানে আধা ঘন্টা টাইম আছে আমাদের। টোটোতে করে এলাম, পার হেড 10 টাকা করে। এখানে জুতো রাখার জায়গা রয়েছে। আর এখানে টিকিট মোবাইল সাথে নিয়ে গেলে 10 টাকা, আর মোবাইল এখানে জমা করলেও 10 টাকা। এই রয়েছে অলারনাথ টেম্পল। ভেতরে কোনো ফটোগ্রাফি ফটো কিছু অ্যালাউ নেই, এখানে জমা দিয়েই যেতে হবে।
এখন আমরা যাচ্ছি লেকের দিকে। তো এখানে এন্ট্রি ফি 30 টাকা নিল। 680-র মধ্যে কিন্তু আপনার এই বোটিং যেটা রয়েছে এটা ইনক্লুডিং রয়েছে। এছাড়া খাওয়া খরচা যেখানে যা কিছু ওটা আপনার সমস্ত কিছু নিজের ব্যাপার রয়েছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আমাদের কোন বোটটা দেওয়া হবে সেটা এখন আমরা গিয়েই জানতে পারবো। এখানে এক এক করে নামগুলো ডাকা হচ্ছে, কারা কারা কোন বোটে যাবেন তার জন্য। এখন আমি বোটে উঠে পড়লাম। আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে। OTDC-র মাধ্যমে গেলে একটা কথা ওনারা বলেছিলেন যে 99.9% আপনি কিন্তু ডলফিন দেখতে পাবেন। চলো দেখা যাক আমরা এখন ডলফিন দেখতে পাই কিনা। OTDC-র মাধ্যমে গেলে কিন্তু একটা সুবিধা রয়েছে, এদের যে বোটগুলো রয়েছে এগুলোর আওয়াজ কিন্তু খুব কম, তাই জন্য আপনার ডলফিন দেখার চান্সেসটাও বেশি থাকে। এই জায়গাটায় এসে বোট অনেক স্লো হলো, কারণ এখানেই আমাদের গাইড দাদা বললেন যে আপনারা চোখ খোলা রাখুন, অবশ্যই ডলফিন দেখতে পাবেন। তবে উনি আরও একটা কথা আমাদেরকে বললেন, এখানে কিন্তু ওপরে লাফিয়ে লাফিয়ে খেলবে এরকম ট্রেন ডলফিন আপনি দেখতে পাবেন না। এখানে যেটা দেখা যাবে সেটা হলো ওয়াইল্ড ডলফিন, অর্থাৎ অল্প বিস্তর ওপরে উঠবে, আপনার সাথে লুকোচুরি খেলবে।
সবাই এখন ডলফিন দেখার জন্য এই বোটগুলো মানে পেছনে ছুটছে।
এটা হলো লোকাল বোট, আর ওইদিকে রয়েছে ঘাট, এখানে যাত্রীরা যাচ্ছে। ওনার টুপি পড়ে গেছে জলের মধ্যে। সবাই এক এক করে নামছে এখন। এই বোট থেকে নেমে আমরা যাব সামনের দিকটা, ওই দিকটা রয়েছে বঙ্গোপসাগর। আর এখানে ডাব রয়েছে দেখতে পাচ্ছি, আর বসার জায়গাও রয়েছে, ছাউনি রয়েছে। দারুণ দারুণ। এটা হচ্ছে রাজহংস আইল্যান্ড। রয়েছে 40 মিনিট, তো 40 মিনিটের মধ্যে ঝাউ বাগানের মাঝখান থেকে। বালি কি গরম, কাপড়ও দেবে যাচ্ছে। ওই দেখা যায় বঙ্গোপসাগর। ছাতা উল্টে গেছে, ছাতা উল্টে, ছাতা। জলের কালারটা জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। ওইদিকে পুরো দূর দূর ফাঁকা, পুরো আইল্যান্ডে প্লাস্টিক ভরে গেছে একদম। এই জায়গাটা একদম প্লাস্টিক আর প্লাস্টিক। এখানে একটা ছাওয়া রয়েছে, আর ওইদিকে একটা ছাওয়া রয়েছে। কি কি পাওয়া যাচ্ছে? জল পাওয়া যাচ্ছে আর ডাব পাওয়া যাচ্ছে। এছাড়া।